Cox's Bazar জেলার ব্যস্তময় নগরী চকরিয়া সদর প্রধান সড়কের পশ্চিম পাশে সমবায় সমিতি মার্কেটের দ্বিতীয় তলায় অবস্থিত রয়েল কম্পিউটার সিটিতে লামা, ঈদগাহ, মহেশখালী, কুতুবদিয়া, সাতকানিয়া, লোহাগাড়া, আলীকদমবাসীকে আমন্ত্রণ জানানো হচ্ছে। রয়েল কম্পিউটার সিটিতে পাওয়া যাচ্ছে ভালো ব্র্যান্ডের মনিটর, ল্যাপটপ, computer, C C camera, ওয়াইফাইয়ের যাবতীয় সরঞ্জাম, নতুন সকল প্রিন্টার সহ অত্যাধুনিক যন্ত্রপাতি। আপনাদের প্রয়োজনে যোগাযোগ করুন মোহাম্মদ ইসহাক, ব্যবস্থাপনা পরিচালক, রয়েল কম্পিউটার সিটি, অথবা যোগাযোগ করুন zero one seven four nine nine seven six four six zero এবং zero one eight double one two seven nine six double nine.